আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, শুরুতেই কিছু জাতে মানে সেরা গরু দেখাচ্ছি, একেবারে জাতমান সেরা বললে বলা যায়। কালেকশনগুলো প্রত্যেকটা আলামিন ভাইয়ের, সে কাঙ্ক্ষিত আলামিন ভাইয়ের কালেকশন। আলামিন ভাই আজকে যে কয়টা কালেকশন করেছে মাশাআল্লাহ, একেবারে প্রত্যেকটা জাতমান সেরা। দুই হাজার ছাব্বিশ একেবারে কুরবানির উপযোগী।
আচ্ছা
এই লটটার দাম কত রেখেছে, কত করে পার পিস পড়ে যাবে, বয়স কেমন আছে, এরকম একটা তথ্য নেব। লাস্টে আলামিন ভাইয়ের নাম্বার থাকবে, এই দুটো বাছুরও আছে মনে হয়। তো অবশ্যই ভালো লাগলে একটু ভিডিওতে লাইক দেবেন, আমাকে উৎসাহ করবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় ও ফারা হয় আপনার জন্য। হ্যাঁ, মনে করে একদিন উপকার হবে। ফেসবুকে দেখলে একটু ফলো করে দেন চেষ্টা।
বিকালে যাবে।
সালাম আলাইকুম আলামিন ভাই, কয়টা আছে আলামিন ভাই আজকে
সালাম ভাই, আজকে গরু আছে নয় পিস, এটা হয়েছে।
বেচা বিক্রি? মাত্র এটা শুরুতে আসি আলামিন ভাই দেখাই, বাজার খারাপ।
আজকে বাজার খারাপ ভাই।
হ্যাঁ আলামিন ভাই, যাতে মানে কি আছে? এটা শাহিওয়াল আছে।
এটা সাইহল
বয়স কত মাস?
আট মাস
আট মাস বয়স হয়ে যাবে।
পাঁচটা কিন
সিঙ্গেল ভাবে দাম জানাবেন না লটে দাম জানাবেন?
লড়ে না,
একটু দেখে আলামিন ভাই, হাইটও ভালো আছে তাই না? তাহলে এক নম্বর দেখলাম, দুই নাম্বারও শাহিওয়াল।
হাইট আছে। হ্যাঁ
এ দুই হাজার ছাব্বিশ তো রেডি আলামিন ভাই, রেডি আছে।
হ্যাঁ রেডি, একবার রেডি।
এটা বয়স কত মাস?
এটা আট মাস,
আট মাস। কালার ভালো আছে আলামিন ভাই, সব লাল ডিগ দিয়া কালার।
সব লাল ডিগডিগা,
বিসি ছোটো আছে না?
সব বেশি ছোট,
একটা না দুইটা বেশি আছে?
সব দুইটা বেশি, একটা দোষালা করে থাকলে নিবে না ভাই,
একটা বেশি থাকলে নেওয়ার দরকার নাই, টাকা রিটার্ন হয়ে যাবে।
নাই রিটার্ন।
মার্শাল, এটার বয়স কত আলামিন ভাই?
এটা আট মাস,
এটাও আট মাস প্লাস আছে, এটাও আট মাস মাশাআল্লাহ। দর্শক, আলামিন ভাইয়ের কালেকশন প্রত্যেকটা জাতে মানে সেটা দুই হাজার ছাব্বিশ রেডি। সে মূল্য দেখাচ্ছি আলামিন ভাই, এটাও নাভি ভালো আছে,
হ্যাঁ এটাও না, এটা পনেরো মাস,
এটাও শাহিওয়াল।
এটা সাইহল।
আলামিন ভাই আজকে তো দাম সস্তা থাকবে নাকি?
আজকে দাম অফার, অফার
আজকে তো নিতে না পারে তাহলে সিজন আর গরু কিনতে পারবে না।
না কিনতে পারবে না ভাই।
ঠিক আছে আলামিন ভাই। দর্শক, আলামিন ভাই বলতে হেলবে
সবচেয়ে হাটের সেরা গরু আছে আমার কাছে।
সবচেয়ে সেরা গরু আপনার কাছে দেখলাম। তাহলে ভাই এটার বয়সও পনেরো মাস বয়স আছে।
এটা হলো পনেরো মাস ভাই।
নাভি কম মানে প্রশংসা করলাম না, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম যেহেতু সাপের মধ্যে আছে। তাহলে ভাই এটা একটু, ওরে বাবা এটা অনেক মাংস আলামিন ভাই, এটা একটু চাপে চুপে দেখান আলামিন ভাই।
এটা নেপাল ভাই, এটা ডবল নাবি ভাই, ডবল নাবি, ডবল নাবি ভাই,
ওরে নেপাল, মাশাআল্লাহ, নেপাল ডবল নাভি। ও হ্যাঁ আলামিন ভাই, ওরে দাদা রে, হে আলামিন ভাই ঠিক আছে, পছন্দ হয়েছে আলামিন ভাই। যাতে মানে নেপাল গির, বয়স ষোলো মাস মাশাআল্লাহ, হাইট পঞ্চাশ বাউন্ন ইঞ্চি পার হয়ে যাবে, পঞ্চাশ উপর হাইট আছে।
নেপাল গির ভাই। বয়স ষোলো মাস, এটা পঞ্চাশের উপর আছে,
হ্যাঁ নেপাল গির, এটা যাতে মানে সেরা। তাহলে
একবারে সাইহল, কেউ ব্রাহ্মা করবে ভাই,
ডাইরেক্ট দেখলে ব্রাহ্মা বলবে, কিন্তু আলামিন ভাইয়ের কাছে শাহিওয়াল।
ডাইরেক্ট কান ঝুল মাথা চারটা পা সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
চারটা পা ভালো ওয়েট নিতে পারবে, মোটা আছে। হ্যাঁ দর্শক, কেউ দেখলে ডাইরেক্ট বলবে ব্রাহ্মা, কিন্তু আলামিন ভাই বলছে হেলাল ভাই শাহিওয়াল, আমার কাছে ব্রাহ্মা চলবে না। তাহলে এটা বয়স ষোলো মাস বয়স আছে মাশাআল্লাহ।
এটার বয়স ষোলো মাস ভাই।
আলামিন ভাই মাশাআল্লাহ, এটাও ভালো লেগেছে আলামিন ভাই। বয়স কেমন আছে আলামিন ভাই এটার?
এটা আর ষোলো মাস বয়স।
এটা ষোলো মাস। ওই দুটো বাচ্চাও আপনার আলামিন ভাই?
না ভাই, ওই বাচ্চা বাচ্চা করে খুব কম কিনে ভাই।
তাহলে বাচ্চা নয়, তাহলে আপনি শুধু খালি, তাহলে আপনার এই কয়টা লট দেখালাম আলামিন ভাই?
এ লট দেখলাম আট পিস।
আট পিসের লট। আলামিন ভাই একেবারে সামনে আসেন একটু। যে কোনো দর্শক যেহেতু খামারে রাখবে, লালন পালন করবে, ওদের যেন দু এক মাস লালন পালন করে দশ টাকা লাভ হয়, এইরকম একটা দাম চাবেন যে হেলাল ভাই আপনার জন্য এটা এই ফিক্স।
বিষয় হলো ভাই, এখানে চার পিস আছে হলো আট মাস করে, চার পিস কেউ যদি নেয় পঁচাশি হাজার করে, আর চার পিস বড় চার বা ষোলো মাস করে, এগুলো একবারে ফিক্স একশো দশ করে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো ষোলো মাস বয়স আছে এগুলো ফিক্সড একশো দশ করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম দরে সামান্য কিছু সুযোগ হবে না আলামিন ভাই?
আছে, সুযোগ আছে ভাই,
আসলে বেলা সামান্য কিছু সুযোগ হবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে এই চারটা যেগুলো আলামিন ভাই বয়স আছে আট মাস করে, দর্শক আট মাস নয় মাস বয়স আছে, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে পঁচাশি হাজার টাকা করে পার পিস।
পঁচাশি করে।
তবে লটটার দাম আহামরি খুব বেশি এটা হয় না আলামিন ভাই, সুন্দর একটা দাম বলেছেন নব্বই করে।
গরু বাজার খারাপ, পেলা করে বেশি নব্বই করে,
সেই গরুর দাম চেয়েছেন আপনি, যে দাম ভাই বিক্রি হওয়ার কথা।
পঁচাশি করে দামি চাই দেবে আজকে লস।
তাহলে আপনি শেষ সময় আপনার নাম্বারটা, ঠিকানাটা একটু বলবেন আমাকে।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, mobile number zero one nine seven eight three six five eight two five.
Imo WhatsApp দেখে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবেন। তো আমরা দেখি আরো দু একজনের দাম জানি, যেহেতু আলমিন ভাই হয়তো বলবেন যে ভাই শিখে দিলাম কথা না, তো ভালো ভালো মানে কিন্তু ষাঁড় গরু আছে, একটু দাম জানার চেষ্টা করি। মাশাআল্লাহ, এ কি নিয়ে আসছে রে এ বড় ভাই?
ভাই সেরা
একটু এবার আসেন তো ভাইয়া, নেপাল কিন নাকি এটা?
না ভাই, এটা
শাহীওয়াল। ওরে দাদা রে, মুন্ডি শাহীওয়াল, মাশাআল্লাহ। একটু দেখান ভাইয়া। ওরে দাদা রে, সেরা মাল ভাই, আসলে সেরা ভাই, কালার কি ভাই।
পা দেখেন, পা পা আমার ভাই।
বয়স কত মাস আছে? বয়স কত? এখন মুন্ডি তো তাই না?
হ্যাঁ মুন্ডি ভাই, এটা এটা দামে চাচ্ছি হলো এক লাখ পঁচিশ,
জাতিগত মুন্ডি। এক লাখ পঁচিশ। কাস্টমার কি দাম দর বলেছে দু একজন?
একশো দুই তিন বলে ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, দশের উপর,
টার্গেট কেমন আছে? আমি যদি ভিডিওতে বিক্রি করে দিতে পারি কত হলে দেওয়া যাবে ফিক্সড?
দশের উপর যেতে ভাই, দশের নিচে নাই, দশের নিচে হবে।
দশের নিচে হবে না। এটার বয়স কেমন আছে ভাই? দুই নম্বরটার
বারো তেরো মাস।
শাহিওয়াল, বারো তেরো মাস বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সাইওয়াল ধর,
দর্শক বারো তেরো মাস বয়স আছে শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন?
এটা চাও একশো পনেরো, দেখ সব দিছে
তাহলে বয়স পনেরো মাস, দর্শক পনেরো মাস বয়স আছে ভাই, পনেরো মাস বয়স। তাহলে এটা দাম চাচ্ছেন
এক লাখ পনেরো ভাই।
এক লাখ পনেরো হাজার। কাস্টমারের দাম দর তো দিয়েছে দু একজন, কেমন দিয়েছে?
অবশ্যই এটা তিরানব্বই চৌরানব্বই বলে না ভাই, একশো হলে দেওয়া যায় ঠিক এক লাখ।
তিরানব্বই চৌরানব্বই। দেওয়া যাচ্ছে না ভাই দামে। এক লক্ষ ফিক্সড, ফিক্সড এক লক্ষ। এই যে সিরিয়ালের তিন নম্বরটা ভাই, কত বয়স?
এটা একই বয়সী ভাই, কম বেশি দুই একদিন কম বেশি, এই একই
একই বয়সে, দু একদিন কম বেশি হতে পারে, যদি কিনা মাল আইডিয়া দেওয়া যাচ্ছে না। এটার দাম কত ভাই?
ভাই। এটা যাচ্ছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
নাম্বারটা করে দিচ্ছি, কেউ যদি ভিডিও কলে দেখে নিতে চায় দাম তো একটু সুযোগ দিবেন, দাম ধরে থাকলে তো হবে না, বুঝতে পেরেছেন, সুযোগ দিবেন।
অবশ্যই অবশ্যই।
এটাও মার্শাল্লাহ নেপাল গির তো, ওরে দাদা রে সেরা ভাই, আসলে ভাই নেপাল গির মানে সেরাই ভাই।
এটা নেপাল গির ভাই, সেরা ভাই, সেরা।
এটা মাথাও দেখাবো ইনশাল্লাহ দর্শক, মাথাগুলো দেখে নিব। এটার দাম কেমন?
ভাই এটা এক লাখ বিশ।
কাস্টমারের দাম বলেছে,
ভাই এটা একশো বলে না, পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
দেওয়া যাচ্ছে না, পাঁচ হলে দেওয়া যাবে। ভাই রে একটা কথা বলে রাখি আমি, যেহেতু আর একটা মাল আছে, এই মালের দাম জানতে জানতে একটা সুযোগ দিবেন আমাকে। দুলে চারটা কোন একটা খামারি একবারে নিতে চায়, যেহেতু চারটা, একটা মুন্ডি আছে, মানে নেপাল গির মুন্ডি বললে বলা যায় মার্শাল্লাহ। দর্শক মুন্ডি একটা আছে, তিন দুইটা শাহিওয়াল আছে, আর আরেকটা নেপাল গির আছে মার্শাল্লাহ। এটা পিছনে আরেকটা শাহিওয়াল আছে, এটার দাম জানবো। তো সুযোগটা কি, যে কেউ যদি পাঁচটা একবার নিতে চায়, যে হেলাল ভাইয়ের ভিডিও দেখে পাঁচটা নিতে চালাম ভাই, কেমন ফিক্সড প্রাইস, যে দামগুলো চাইলেন কি দাম দরের সুযোগ থাকবে কি থাকবে না?
ফিক্স একশো দুই করে ভাই,
ফিক্সড এক লক্ষ দুই হাজার টাকা করে লট পড়বে, দাম দর সুযোগ দেওয়া যাচ্ছে না তো আর। দর্শক ফিক্সড এক লক্ষ দুই হাজার টাকা করে ভাইয়ের।
বেশি না ভাই, চা পানির কিছু বাদ দেওয়া যাবে
চা পানি চা পানি চা পানি পান বিড়ি সিগারেট কিছু অপশন থাকবে। ওরে এটাও ভালো ভাই, এটার দাম কত ভাই?
ভাই। এটা এটা একশো দশ।
এক লক্ষ দশ হাজার। ভাই আগে আপনার নাম্বারটা এখন আমাকে দেন, বাসার ঠিকানাটা দিয়ে দিবেন একটু।
Zero one seven eight three one three one four three two.
Zero one seven eight three one three one four three two. Imo WhatsApp দেখে শুনে কিনবে। নেপাল গিরটা মাথা দেখাবে একটু, নেপাল গির মার্শাল্লাহ, নেপাল গির। তারপরে একটা শাহিওয়াল, তারপরে এটাও শাহিওয়াল। এই যে মুন্ডি, একেবারে জাতিগত মার্শাল্লাহ। দর্শক মাথা সুন্দর ভাই, তাই ভাই অনেক সুন্দর মাথা ভাই।
মাথাটা দেখেন ভাই,
তবে এগুলা গরু এক লক্ষ টাকা দিয়ে হর হামসা বেচে কেনা হবে দর্শক, কিন্তু ভাইয়ের কিনা আছে তো এক লক্ষ দশের কম ভাই দিবে না, ওই জন্য বিক্রি করতে পারে, বিক্রি হয়ে গেল খুব ভালো গরু। তো শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।